Income tax act two thousand twenty থ্রির উপরে আমরা যে ধারাবাহিক সেশনগুলো নিচ্ছিলাম, আজকে তার এগারোতম সেশন, ইলেভেন্থ ক্লাস। গত গত ক্লাসে আমরা ব্যবসা হতে আয় অর্থাৎ পঞ্চম পঞ্চম খণ্ডের পঞ্চম অধ্যায়ের ফর্টি ফাইভ সেকশন নিয়ে আলাপ করেছিলাম, আলোচনা করেছিলাম। ফর্টি ফাইভের পরে আজকে ফর্টি সিক্স নিয়ে আলাপ করব। এখানে ব্যবসা হতে আয়ের বিশেষ ক্ষেত্রসমূহ আলাপ করা আছে। এর সঙ্গে সেকশন ফর্টি ফাইভের একটা রিলেশনশিপ আছে। তো বলা হচ্ছে যে ধারা ফর্টি সিক্সের উপধারা এক, তো এখানে বলা হচ্ছে ধারা পঁয়তাল্লিশের সামগ্রিক সামগ্রিকভাবে ক্ষুণ্ণ না করিয়া বিশেষ ক্ষেত্রে ব্যবসা হতে আয়কে এই ধারার অন্যান্য বিধান অনুসারে পরিগণনা করা করিতে হইবে। বিষয়টা এমন যে সেকশন ফর্টি ফাইভ যেটা আছে ওইটাকে অ্যাজ ইউজুয়াল রেখে ফর্টি সিক্সকে এডিশনাল হিসেবে অ্যাড করতে হবে, এবং সেটা কি হবে, সাবসেকশন টুতে বলা হচ্ছে করদাতা যে ব্যবসায়ের জন্য আয় পরিগণিত হইবে সেই ব্যবসায় ব্যবহৃত কোনো পরিসম্পদ যদি কোনো আয়বর্ষে বিক্রি বিক্রয় করা হয় তাহলে উক্ত বিক্রয়লব্ধ অর্থের পরিমাণ হিসেবে নিম্নরূপ। অর্থাৎ আমরা ব্যবসাগুলো জানি যে কৃষি আয় হতে পারে, ব্যবসা হতে আয় হতে পারে, ব্যবসাটা ম্যানুফ্যাকচারিং হতে পারে, ট্রেডিং হতে পারে, যাই হোক না কেন সেই ক্ষেত্রে সেই ব্যবসার যদি আপনার ক্যাপিটাল অ্যাসেট, যেটাকে আমরা মূলধনী পরিসম্পদ বলছি, সেটি যদি বিক্রি হয় তাহলে কি হবে, বিক্রয়লব্ধ অর্থ যদি পরিসম্পদের অর্জন মূল্যের বেশি হয়, মানে আমরা একটা ফর্মুলা নিশ্চয়ই জানি, ক্যাপিটাল গেইন হয়, ধরেন একটা মেশিন আপনি কিনেছেন একশো টাকায়, এটাকে বুক ভ্যালু আছে তিরিশ টাকা, ধরেন ডেপ্রিসি অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, তাহলে বুক ভ্যালু সত্তর। এখন যদি একশো টাকা ইনিশিয়াল কেনা তার থেকেও বেশি দামে একশো বিশ টাকায় বিক্রি করেন, তখন যেটা হবে এই বিশ টাকাটা হবে ক্যাপিটাল গেইন, আর এই সত্তর থেকে একশোর ডিফারেন্সটা হবে হচ্ছে আপনার নর্মাল বিজনেস বিজনেস ইনকাম। তো সেটি বলা হচ্ছে বিক্রয়লব্ধ অর্থ যদি পরিসম্পদের অর্জন মূল্য হতে বেশি হয় তাহলে ক মাইনাস খ এর সমপরিমাণ অর্থ উক্ত আয়বর্ষে করদাতার মূলধনী আয় শ্রেণীর আয় হিসেবে বিক্রয়লব্ধ অর্থ গণ্য হইবে। আর সেকেন্ড বলা হচ্ছে খ মাইনাস গ এর সমপরিমাণ অর্থ উক্ত আয়বর্ষে করদাতার ব্যবসা হতে আয় হিসেবে শ্রেণীর শ্রেণীর আয় হিসেবে গণ্য হইবে। এখন এই ক খ গ কি বলছে এটি একটু আমাদের দেখবার প্রয়োজন আছে, সেটি দেখে আমি উপরে আসি। এখানে হচ্ছে ক বলা হচ্ছে ধারা ক ইকুয়াল টু ধারা ছচল্লিশের পরিসম্পদের বিপরীতে আপনার যে পরিমাণ টাকা আপনি পাচ্ছেন, যেটা সেল ভ্যালু পাচ্ছেন, সেটি হচ্ছে আপনার ধারা ক।
ঠিক আছে? তো যেটি আপনি সেল করে পাচ্ছেন সেই অ্যামাউন্টটা হচ্ছে ধারা ক। আর খ হচ্ছে পরিসম্পদ অর্জন মূল্য, অর্থাৎ আপনি যে দামে সেল করছেন একশো বিশ টাকা ইস ক, অ্যাকুইজিশন কস্ট ছিল একশো টাকা, এটা খ। আর আর গ হচ্ছে তৃতীয় তফসিলের অধীন অবচয় অনুমোদনের পর পরিসম্পদের গণনাকৃত অবলম্বিত মূল্য। তাহলে সিম্পল আমি যেটা বললাম ওটি এখানে ব্যাখ্যা করা আছে, সেটি হচ্ছে যে ক মানে হচ্ছে যে দামে সেল করছেন, খ মানে হচ্ছে আপনার ইনিশিয়াল অ্যাকুইজিশন কস্ট, আর গ মানে হচ্ছে after deducting the accumulated depreciation, যেটি হচ্ছে বুক ভ্যালু। তাহলে কি কি আমরা বলতে পারলাম, মানে একশো টাকায় কেনা ইনিশিয়াল ছিল, বুক ভ্যালু সত্তর, বিক্রি হচ্ছে একশো বিশ, তাহলে একশো থেকে একশো বিশের এই ডিফারেন্স যে বিশ টাকা, এটা হবে হচ্ছে ক্যাপিটাল গেইন, আর সত্তর থেকে একশো যেটা বিয়োগ করে তিরিশ টাকা পাবো সেটি হবে ব্যবসা হতে আয়। ওকে, বিক্রয়লব্ধ অর্থ যদি পরিসম্পদের অর্জন মূল্য হইতে বেশি না হয় সেক্ষেত্রে অবলোহিত মূল্য, অর্থাৎ আপনি যদি ক যদি হয় নব্বই টাকা, তাহলে নব্বই মাইনাস গ, অর্থাৎ নব্বই টাকায় সেল করেছেন, ইনিশিয়াল ভ্যালু ছিল একশো, তাহলে একশো ক্রস করে নাই, নব্বই সেল ভ্যালু আর বুক ভ্যালু সত্তর, তাহলে বিয়োগ দিয়ে যে বিশ টাকা পাবো ওটাই হচ্ছে ব্যবসা ব্যবসা হইতে আয় শ্রেণীর অন্তর্ভুক্ত হইবে। এটা খুব সিম্পল। এবার আসেন এই একই জিনিস যদি আমরা কোনো রকম অ্যাসেট যদি ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ করদাতা ব্যবসায় ব্যবহৃত হইবার পর কোন কোনো পরিসম্পদ যদি পরিত্যক্ত অর্থাৎ স্যালভেজ হয়, স্ক্র্যাপ হয়, নিশ্চিহ্ন, ডেমোলিশ হয় অথবা ধ্বংসপ্রাপ্ত হইবার কারণে কোনো বীমা ইন্স্যুরেন্স কোম্পানির থেকে টাকা পেলেন, স্যালভেজ বা ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত কোনো অর্থ হইলে, একটা গাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, আইদার আপনি বীমা কোম্পানি থেকে পেলেন অথবা যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তা সেই সেই গাড়ির বিপরীত যে দিক থেকে আসা গাড়িটা যেটা আপনার গাড়িকে ক্ষতিগ্রস্ত করেছে সেই গাড়ির মালিক বা ওই কোম্পানি থেকে যদি কোনো টাকা পান, তাহলে উক্ত যদি উক্ত সম্পদের অবলম্বিত মূল্যের চাইতে অধিক হয় তাহলে কি হবে, ওই একই রকম যদি আপনি একটা গাড়ির দাম থাকে ইনিশিয়ালি কিনছেন দুইশো টাকা, দুইশো টাকায় গাড়িটা কিনেছেন, এটাকে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন চার্জ করবার পরে এখন হচ্ছে বুক ভ্যালু দেড়শো টাকা আছে, তাহলে যদি আপনি বিমা কোম্পানি বা অন্য জায়গা থেকে দুইশো তিরিশ টাকা পান তাহলে দুইশো বিয়োগ তিরিশ, এই তিরিশ টাকা হচ্ছে আপনার ক্যাপিটাল গেইন, আর আপনার দুইশো থেকে দেড়শোর যে ডিফারেন্স এটা হচ্ছে ব্যবসা হতে আয়। সো এটা আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝাবো, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এবার বলা হচ্ছে বিমা স্যালভেজ বা ক্ষতিপূরণ বাবদ প্রাপ্ত অর্থ যদি পরিসম্পদের অর্জন মূল্য হইতে বেশি না হয় তাহলে কি হবে, অর্থাৎ আপনি যদি এমন হয় যে বুক ভ্যালু ছিল নব্বই পাচ্ছেন ষাট, তাহলে এই বিয়োগকৃত ত্রিশ টাকা হচ্ছে ওই খাতের খরচ হিসাবে আপনার অ্যালাউ হবে। তাহলে কি হলো, সেই ক্ষেত্রে ক মাইনাস গ, মানে ক যদি গ এর থেকে বড় হয় তাহলে ক মাইনাস গ এর সমপরিমাণ আয় হচ্ছে আয় হিসাবে গণ্য হবে। মানে বিষয়টা আমি ক্লিয়ার করি, সেটি হচ্ছে বুক ভ্যালু আছে let's say দেড়শো টাকা, এখন আপনি এটাকে কোন রকম ক্ষতিগ্রস্ত হলো, নষ্ট হয়ে গেল, এই দেড়শো টাকার চেয়ে কম যদি স্যালভেজ পান, মানে ইন্স্যুরেন্স থেকে পান বা কোনোভাবে যদি ক্ষতিপূরণ পান, তাহলে দেড়শো টাকার নিচে হলে একশো পঞ্চাশ মাইনাস ধরেন যদি হয় একশো দশ টাকা পেলেন, তাহলে চল্লিশ টাকা হচ্ছে আপনার ব্যবসা খাতের ক্ষতি বা খরচ হিসেবে অ্যালাউ হবে। আর যদি এমন হয় যে দেড়শো টাকার উপরে একশো সত্তর টাকা পেলেন, এই বিশ টাকা আয় হিসেবে আসবে। তাহলে আয় অথবা ব্যয় বা এইভাবেই আমরা এটা ট্রিট করব, ঠিক আছে? সেই জিনিসটাই এখানে বলা আছে। সো আমরা এখানে অলরেডি ডিসকাস করেছি, এটা একটা খুব জটিল না, আমরা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে এটা আমরা এভাবে আমরা দেখতে পারি যে ডিটেইলটা। এবার আমরা দেখি যে সাবসেকশন সিক্সে কি বলা হচ্ছে। আমরা ফাইভ পর্যন্ত দেখলাম, সিক্সে বলা আছে যদি কোনো রপ্তানিকারক করদাতা রপ্তানিকারক করদাতা সরকার কর্তৃক তাহার অনুকূলে বন্টনকৃত রপ্তানি কোটার সম্পূর্ণ বা আংশিক আংশিক কোনো আয়বর্ষে অন্য কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করে, তাহলে এইরূপ হস্তান্তরিত কোটার আনুপাতিক রপ্তানি মূল্য উক্ত আয়বর্ষে করদাতার ব্যবসা হতে আয় হবে। অর্থাৎ আমরা জানি অনেক সময় যে কোটা বিক্রি হয়, রপ্তানি কোটা, এটা এখন কম, আগে ছিল, আমরা ইউরোপ আমেরিকাতে দেখতাম যে বিভিন্ন গার্মেন্টস কোম্পানি তারা কোটা পায়, হ্যাঁ, এটাকে সেই কোটাটা সে নিজে এক্সপোর্ট না করে কারোর কাছে সেল করলে এই সেল বাবদ যে টাকা পাবে সেটা হচ্ছে ব্যবসা খাতে আয় হিসেবে পরিগণিত হবে। সাবসেকশন সাতে বলা আছে, সেকশন ফর্টি সিক্সের সাবসেকশন সেভেন বা ছচল্লিশ নম্বর সেকশনে সাবসেকশন সেভেনে বলা আছে, যদি কোনো আয়বর্ষে এই অধ্যায়ের অধীন আয় পরিগণনায় কোনো ব্যক্তির নিকট প্রদেয় সুদ বা মুনাফা বাবদ কোনো খরচ বিয়োজিত হয়, সেই আয়বর্ষে বিয়োজিত হইয়াছে তাহা শেষ হইবার পরবর্তী তিন বছরের মধ্যে যদি উক্ত সুদ বা মুনাফা পরিশোধ না হয়, তাহলে তাহা হইতে তিন বছর সমাপ্তির পরবর্তী আয়বর্ষে উক্ত সুদ বা মুনাফার অপরিশোধিত অংশ কর্তার আয় হিসেবে পরিগণিত হইবে। অর্থাৎ এইখানে ডিমড ইনকামের যে সেকশন ছিল আগের বইয়ের, আগের যে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স ছিল নাইনটিন এইটি ফোর, সেখানে ডিমড ইনকাম ছিল সেকশন উনিশ। সেই সেকশন উনিশে যেভাবে ছিল এখানেও বলা হচ্ছে যদি আপনি কোনো একটা ইন্টারেস্ট পেয়াবল দেখান, খুব সিম্পল ইন্টারেস্ট পেয়াবল দেখাচ্ছেন এবং এটা তিন বছরের ভিতর পরিশোধ করেন নাই, সেক্ষেত্রে এটাকে আপনি আয় হিসাবে পরিগণিত হবে। যদিও এখানে একটা জিনিস বলে রাখি, এবছরের ইনকাম ট্যাক্স যে ফাইন্যান্স একটা পাশ হলো, ফাইন্যান্স বিলটাকে এক টাকার আসছে, সেখানে এখানে একটা চেঞ্জ আছে, এখন এটাকে আসলে তিন বছরের পরে আয় হিসাবে পরিগণিত হবে না, এটা চেঞ্জ আসছে, সেই কারণে ডিটেল বললাম না, ওই সেকশন দেখলে আপনারা বুঝবেন।
সো আমরা দেখলাম যে এখানে একটা পরিবর্তন আসছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে যে this is a, এখানে একটা অল্টার আছে। আমরা এটা চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যখন এটা অল্টারনেটিভটা দেখাবো, যখন আমরা নতুন ফাইন্যান্স বিলটা দেখাবো। আচ্ছা, আট নম্বর সেকশনে বলা আছে কোনো আয়বর্ষে এই অধ্যায়ের অধীন আয় পরিগণনায় যদি করদাতার কোনো ট্রেডিং দায় হিসেবে দেওয়া হয়, অর্থাৎ উনি যদি কোনো অ্যাকাউন্টস পেয়াবল ফেলে রাখেন, সিমিলারলি অ্যাকাউন্টস পেয়াবল বা যদি কোনো রেন্ট পেয়াবল, যদি স্যালারিজ পেয়াবল এরকম কিছু করেন, তাহলে পরবর্তী তিন বছরের ভিতরে যদি এটা পরিশোধিত না হয় তাহলে এটাকে আয় হিসেবে গণিত হবে। সো এই বিষয়ে চেঞ্জ চেঞ্জগুলো আমি নেক্সট ক্লাসে আপনাদেরকে বলবো। নয় নম্বরে বলা আছে সাবসেকশন নয়, যদি কোনো আয়বর্ষে এই অধ্যায়ের অধীন আয় পরিগণনায় লোকসান, কুঋণ অর্থাৎ ব্যাড ডেট অ্যালাউন্স বা কোনো খরচ বিয়োজিত হয়, পরবর্তী কোনো আয়বর্ষে করদাতা যদি সেই বিয়োজিত লোকসান, কুঋণ বা খরচ বাবদ কোনো অর্থ প্রাপ্ত হয়, সুবিধা প্রাপ্ত হন, তাহলে সেই সুবিধার অর্থমূল্য সুবিধা প্রাপ্তির আয়বর্ষে ব্যবসার আয় হিসেবে গণ্য হবে। এইটা একটা ইন্টারেস্টিং, খেয়াল করেন, এখানে আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে ধরুন ধরুন আপনি হচ্ছে ব্যাড ডেট অ্যালাউন্স করেছিলেন, হ্যাঁ, বা আপনি ব্যাড ডেট হিসেবে এটাকে মানে আপনি এটাকে ইয়ে করছেন, পাবেন না বলে এটাকে রাইট অফ করছেন, কুঋণ হিসেবে রাইট অফ করে ফেলছেন। তো আপনাকে এটা খরচ হিসেবে অ্যালাউ করছে। ধরেন আপনি গত বছরের আগের বছর অ্যাকাউন্টস পেয়াবল থেকে একজন লোক আপনার টাকা দিবে না, এই বিবেচনা করে আপনি কি করলেন, আপনি হচ্ছে তাদেরকে হচ্ছে এটাকে রাইট অফ করে দিলেন। এখন দুই বছর পরে ওই ভদ্রলোক ফিরে আসছেন, হ্যাঁ, ভালো হস টস করে আসছেন বা কোনো কারণে এসে আপনার টাকা দিল, তখন এই বর্ষে এই বছর এই আয় বর্ষে এসে আপনাকে ইনকাম হিসেবে ট্রিট করতে হবে। অর্থাৎ অতীতে যদি কোনো রাইট অফ করেন কোনো এক্সপেন্ডিচার বা কোনো রকম ইয়ে আয়ের এগেনস্টে, অ্যাকাউন্টস রিসিভেবল এগেনস্টে আপনি একটা এটাকে কুঋণ হিসাবে অর্থাৎ ব্যাড ডেট হিসেবে রাইট অফ করছেন, এই বছরে এসে টাকাটা পেলেন, সেটিকে আপনার আয় হিসেবে ধরতে হবে। সাবসেকশন টেনে বলা আছে ধারা একশো আশির অধীনে রিটার্ন দাখিলের ক্ষেত্রে যে বর্ষে রিটার্ন দাখিল করা হয়েছে তাহার পরবর্তী পাঁচ বছরের মধ্যে কোনো কোনো সময়ে প্রদর্শিত প্রারম্ভিক মূলধনের যে কোনো পরিমাণ ঘাটতি ব্যবসা হইতে আয় হিসেবে পরিগণিত হইবে। অর্থাৎ আপনি ক্যাপিটাল আপনার হচ্ছে যে দেখিয়েছেন সেটা হচ্ছে আয় রিটার্নে আপনি দেখিয়েছেন যে পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রারম্ভিক ক্যাপিটাল যদি কম দেখান, হ্যাঁ, ধরেন আপনি প্রারম্ভিক ক্যাপিটাল যদি দেখিয়েছিলেন একশো, এখন বলছিলেন যে একশো না, এটা ছিল পঞ্চাশ, তাহলে এই পঞ্চাশ টাকা আয় হিসাবে, কারণ আপনার এখন এখন হচ্ছে আপনার রিটেন আর্নিংসে পেইড আপ ক্যাপিটাল পাঁচশো আছে আপনার, অথবা আপনার আর্নিংটা পাঁচশো আছে, শুরুতে একশো দেখিয়েছিলেন, এখন যদি ওই একশোর জায়গায় যদি কোনো রকম কম পাওয়া যায় তাহলে এটা নিশ্চয়ই প্রফিট দ্বারা ফিল আপ হয়েছে, অতএব এটাকে আয় হিসেবে ট্রিট করতে হবে। এগারো নম্বর সাবসেকশনে বলা আছে কোনো আর্থিক প্রতিষ্ঠানের আয় পরিগণনার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কর্তৃক কুঋণ বা সন্দেহজনক ঋণ হিসেবে শ্রেণীবিন্যাসকৃত ঋণের উপর সুদ বা মুনাফা আয় সেই বর্ষের লাভ ক্ষতির হিসাবে ক্রেডিট প্রদান করা হইবে, অথবা যেই আয় বর্ষে প্রকৃতভাবে গৃহীত হইবে এই দুইয়ের মধ্যে যা আগে হইবে আয় বর্ষে আর্থিক পরিগণনার ক্ষেত্রে সেই হিসেবে একই একই কথা। আপনি যদি আপনার কোনো ব্যাংক অথবা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট হন, আপনি সেটাকে যদি কুঋণ হিসেবে এটাকে শ্রেণীবদ্ধ করেন, পরবর্তীকালে টাকা পেলে সেটাকে আয় হিসেবে পরিগণিত হবে। ছচল্লিশ নম্বর সেকশনের সাবসেকশন বারো is the last subsection. বারোতে বলা হচ্ছে এই ধারার উদ্দেশ্য পূরণ কল্পে, এখানে বলা হচ্ছে এই ধারার উদ্দেশ্য পূরণ কল্পে বিক্রিত, এখানে কি বলছে, বলা হচ্ছে যে বিক্রিত কোনো বিক্রয়ের পূর্বে যদি পরিসম্পদ, খেয়াল করেন আপনারা, বলা হচ্ছে যে বিক্রয়ের পূর্বে পরিসম্পত্তি যে ব্যবসায় ব্যবহৃত হচ্ছে সেই ব্যবসায় পরিসম্পদ বিক্রয় সংশ্লিষ্ট আয়বর্তে আয়বর্ষে করদাতার আপনার করদাতা কর্তৃক পরিচালিত হয়েছে বলে গণ্য হবে। অর্থাৎ আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ব্যবসা যদি থাকে, যে ব্যবসায় আপনি এটা দেখিয়েছিলেন, কি বললো কথাটা আরেকবার আমরা ক্লিয়ার করি, সেটি হচ্ছে বলা হচ্ছে যে বিক্রয়ের পূর্বে পরিসম্পত্তি, অর্থাৎ আপনি অ্যাসেটটা সেল করবার আগে যে ব্যবসায় ব্যবহৃত হয়েছে সেই ব্যবসায় পরিসম্পদ বিক্রয় সংশ্লিষ্ট আয়বর্ষে করদাতার কর্তৃক পরিচালিত বলে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি এখানে আপনার ট্রেডিং ব্যবসা থাকে সেখানে মেশিন হলে ট্রেডিং ব্যবসায় যাবে। আপনি যদি কোনো ধরেন এখানে যদি আপনার ব্যবসা থাকে হচ্ছে একটা আপনার তামাক ম্যানুফ্যাকচারিং করেন, তাহলে তামাক ম্যানুফ্যাকচারিং এর কোম্পানি হিসেবে এটা এটা এখানে আয় হিসেবে গণ্য হবে। লাস্ট হচ্ছে সাবসেকশন বারোর খতে বলা আছে করদাতার ব্যবসা ব্যবহৃত করদাতার ব্যবসায় ব্যবহৃত হইবার পর কোনো পরিসম্পদ বাংলাদেশের বাহিরে রপ্তানি বা স্থানান্তরিত হইলে উক্ত রপ্তানি বা স্থানান্তরের তারিখেই পরিসম্পদ বিক্রয়ের তারিখ বলে গণ্য হবে এবং পরিসম্পদের ক্রয় মূল্যকে উক্ত বিক্রয় বিক্রয় বাবদ প্রাপ্ত অর্থ বলিয়া গণ্য করা হইবে। অর্থাৎ আপনি ধরেন একটা মেশিনে একশো টাকায় কিনেছিলেন, এটা ইউজ করতেন, একটা সময় আপনি দেশের বাইরে মেশিনটা পাঠিয়ে দিলেন। সো আপনি পাঠা দিলেন, কত টাকায় পাঠাচ্ছেন এটা কিন্তু আপনি জানেন না, বা দেশের বাইরে কোনো ব্যবসায় বা কারো কাছে সেল করলেন অথবা ক্যাপিটাল আকারেও কাউকে দিলেন। সো আপনাকে যেটা করতে হবে, ওই যে একশো টাকা কেনা ছিল ওই একশো টাকাকেই আপনার বিক্রয় মূল্য হিসেবে ধরে আপনাকে ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে। So this this was the last subsection twelve of section forty six. আমরা ফর্টি ফাইভ গত সেশন দেখলাম, আজকে ফর্টি সিক্স। সেকশনগুলো যেহেতু বড় ব্যবসার সেকশন, এই জন্য আমি একটু এক একটা সেকশন ধরে বলছি। নেক্সট দিনে আমরা অন্য সেকশনগুলো আলাপ করবো। আশা করি আপনারা এই আলোচনার থেকে উপকৃত হচ্ছেন। Thank you, take care, আসসালামু আলাইকুম।